রাজ্যে চলছে SIR আর বাংলাদেশে ফেরত যাওয়ার হিড়িক। এই মুহূর্তে বসিরহাট সীমান্তের একের পর এক ভিডিও ভাইরাল।
এখান থেকে চারশো মিটার দূরেই কিন্তু বাংলাদেশ border.
SIR ঘোষণা হতেই বাক্স প্যাটরা গুছিয়ে বাংলাদেশে ফেরার হিড়িক।
দেখেন কি অবস্থা। ভাই, আপনাদের বাড়ি কোথায়?
বসিরহাটের হাকিমপুর চেকপোস্টের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। লোকাল যারা, তারা একের পর এক ভিডিও তারা ধারণ করে ভাইরাল করছে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায়। এর আগেই আপনারা দেখেছিলেন স্বরূপনগর থানার পুলিশের কাছে কার্যত শতাধিক বাংলাদেশি গ্রেপ্তার হয়েছিল এবং যাদেরকে বিএসএফ হাতে নাতে ধরে এবং তাদেরকে তুলে দেওয়া হয় স্বরূপনগর থানার পুলিশের হাতে।
সম্পাদন চালু করেছিল, সেই SIR এর আতঙ্কে শত শত বাংলাদেশি নাগরিক নিজ দেশে পাড়ি জমাচ্ছে।
এবং তারই মধ্যে আরও আছে ছবি যা ইতিমধ্যে ভাইরাল হয়েছে ফেসবুকে, অনেক লোকাল তারা এই ভিডিও করেছে এবং সেই ফেসবুকে এই ভিডিও ভাইরাল, সেই ভিডিও এই মুহূর্তে দেখছেন।
তো আমরা চলে যাব সরাসরি তাদের কাছ থেকে কিছু শুনবো, কারণ এখান থেকে চারশো মিটার দূরেই কিন্তু বাংলাদেশ বর্ডার। দেখেন কি অবস্থা। ভাই, আপনাদের বাড়ি কোথায়? শত শত বাংলাদেশি নাগরিক নিজ দেশে পাড়ি জমাচ্ছে। তো আমরা চলে যাব সরাসরি তাদের কাছ থেকে কিছু শুনবো, কারণ এখান থেকে চারশো মিটার দূরেই কিন্তু বাংলাদেশ বর্ডার। দেখেন কি অবস্থা। ভাই, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কয়রা, খুলনা জেলা।
কোথায় যাবেন?
বাড়িতে যাবো।
আর এখানে থাকতেন কোথায়?
এখানে থাকতাম সিটি সেন্টার টু।
ও, তা আপনাদের সঙ্গে কি সাবিনাবু থাকতো এখানে?
জি জি।
বাংলাদেশের সাবিনাবু নাকি থাকতো না ইন্ডিয়ায়?
না, আমি এটা চিনি না, জানি না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা, আপনারা এখানে থাকতেন কোথায়? এক মিনিট এক মিনিট, এখানে থাকতেন কোথায়?
আমরা এখন থাকবো না, আমরা ক্যাম্পে যাবো।
না, ক্যাম্পে তো যাবেন, ইন্ডিয়ায় থাকতেন কোথায়?
আমরা থাকলাম তামিলনাড়ু।
তামিলনাড়ু। কতদিন আগে এসেছিলেন
এই চার বছর আগে।
আর এখন চলে যাচ্ছেন?
হ্যাঁ, চলে যাচ্ছি।
তো এখানে কতদিন আগে এসেছিলেন আপনারা?
আমি আমি দুই বছর আগে আইসি, আমি শিখে অপারেশন হতে আইছিলাম, এই যে আইসে আর আমার যাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা। তো এই এখানে তো সামনেই আপনার চারশো মিটার দূরেই বাংলাদেশ বর্ডার, তো আর এখানে বিএসএফ এরাও আছে, তা আপনাদের কি যেতে দেবে এইভাবে?
যাই দেখি দেখি বলে স্যারেরা কাছে যাচ্ছে ওনারা।
আচ্ছা, তো আপনারা কতদিন আগে এসেছিলেন এখানে?
আমি দুই বছর কাছে হয়েছি। আমি ওই এই যে আমি দেখালাম, আমি চিকিৎসা পেয়েছি, এই যে অপারেশনটা হয়েছিল মার্জিকালে, এই এই কারণে।
আচ্ছা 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 আচ্ছা।